যে কোনো কাজ সহজে করার জন্য positive থাকাটা খুবই জরুরি। আপনি যে কোনো কাজে positive যদি না থাকেন, তাহলে কোনোভাবেই আপনি সেই কাজে সামনে আগাতে পারবেন না। So it's really essential, it's really important. So try to believe in yourself, try to enhance your confidence level so that you can do any kinds of work easily. কারণ এটা ছাড়া কোনো উপায় নেই। ঠিক, আমাকে দ্বারা সম্ভব না, এরকম যদি সন্দেহ করি, এই কাজটা খুবই নর্মাল হয়ে যায়। সেজন্য প্রয়োজন positive, strong mindset, নিজের প্রতি আত্মবিশ্বাস আর সবসময় কাজ করে যাওয়া। একাধারে যদি আমরা কাজ করতে পারি, তাহলে সে কাজ অবশ্যই একদিন না একদিন অবশ্যই আমরা ইমপ্রুভ করতে পারি। সো এর জন্য একাধারে কাজ করতে হবে, এর জন্য ধৈর্যের সাথে সামনে এগিয়ে যেতে হবে। So you have to be patient and you have to go ahead, you have to work consistently so that you can improve yourself, so that you can go ahead day by day. Without that, no one can improve and no one can change themselves. So it's try to believe in yourself, just do your work properly. কে কি বললো আর কে কি ভাবলো, এগুলো ভেবে কোনো লাভ নেই। শুধু আমাদের যদি কোনো টার্গেট থাকে, আমাদের যদি কোনো প্ল্যান থাকে, ওই টার্গেট আর প্ল্যান অনুযায়ী আমাদের কাজ করে যেতে হবে। এর জন্য প্রয়োজন আত্মবিশ্বাস, এর জন্য প্রয়োজন ধৈর্য, এর জন্য প্রয়োজন অধ্যবসায়, এর জন্য প্রয়োজন একাধারে কাজ করে যাওয়া। ঠিক, never ever listen to others, because if you listen to them, then you can't change yourself, you can't go ahead. সেজন্য প্রতিটা মানুষের positive থাকাটা খুবই জরুরি। আমরা যদি positive না থাকতে পারি, আমরা যদি কাজের প্রতি বিশ্বাস না করতে পারি, তাহলে আমরা কোনো কাজেই আগাতে পারবো না, কোনো কাজে ইমপ্রুভ করতে পারবো না। It's really important topics, so try to be a positive person. Never ever think any kinds of things negatively, so that you don't lose your hope and you can also go ahead, you can go forward, and you can also improve yourself, you can also reach your main destination. So thanks for watching, all the best, hopefully see you next time. Bye bye.